প্রাথমিকের মামলাগুলো এখনো পর্যন্ত পেন্ডিং, ফলে কি হতে পারে সেটা আদালতে ঠিক করবেন। যে মামলাগুলো পেন্ডিং আছে সেগুলো হলো যে টেট দু হাজার চোদ্দো থেকে যে দু হাজার ষোলো সালের যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসে আপনারা জানেন ট্রেন্ড এবং আনট্রেন্ড উভয়েই এলিজিবল ছিল। আনট্রেন্ডদের মূলত তাদের বাতিল হয়েছিল, মূলত দুটো ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেটি সঠিকভাবে হয়নি। এছাড়াও জানেন যে সোমেন নন্দী রমেশ মালিকের মামলায় যারা টেট ফেল করেছিলেন কিন্তু ওই এক নাম্বার দিয়ে পাশ করানো হয়েছিল বলে অভিযোগ, সেই মামলা পেন্ডিং। অপরদিকে আপনি জানেন সোমেন নন্দীর মামলায় বোর্ড তারা চুরানব্বই জনের অবৈধভাবে চাকরি পেয়েছে বলে যে রিপোর্ট, সেই রিপোর্টের সাপেক্ষে তাদের সার্ভিস টার্মিনেশন হয়েছিল, তারা সুপ্রিম কোর্টে যান, সেখানে স্থগিতাদেশ রয়েছে। ফলে সেই মামলাগুলো কোনোটি ডিভিশন বেঞ্চে যেমন বত্রিশ হাজারের মামলা হচ্ছে এগারো হাজার মতো সংখ্যাটি প্রায় প্রায় এগারো হাজার তারা ওই ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল, ফলে ট্রেন্ড ক্যান্ডিডেটদের সেই সময় তাদের বাতিল করা হয়নি, ফলে আনট্রেন্ডদের যেহেতু বাতিল হয়েছিল সেই জন্য। দ্বিতীয় হচ্ছে যে এছাড়াও টেট দু হাজার চোদ্দোর যেহেতু অরিজিনাল ওএমআর শিট নেই, তার পিডিএফ কপিও নেই, মানে মিরর ইমেজও নেই, সেই সংক্রান্ত মামলাও পেন্ডিং এবং সিবিআই তদন্ত করছিল। আপনারা জানেন নিশ্চিতভাবেই যে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি একটি নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশের সাপেক্ষে এখনো মামলা পেন্ডিং। তার কারণ মামলা যেমন এই মামলাতে সিবিআই তদন্ত হচ্ছে, ফলে সেই মামলাগুলো যতক্ষণ পর্যন্ত না অন্তিম পরিণয় ঘটছে, মানে সেটাতে যতক্ষণ পর্যন্ত না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা বলা সম্ভব হবে না যে কি হবে, এটা বলা তো উচিত নয়। মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় বাতিল করেছিলেন, তিনি যেমন বত্রিশ হাজার এই আনট্রেন্ড পোর্শনটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ সঠিকভাবে না হওয়ার কারণে।
কত কত কতজন? এটা কি অ্যাপটিটিউড টেস্ট না হওয়ার কারণ কারণে
কারণ আপনারা জানেন যে যারা ইন্টারভিউয়ার ছিলেন তাদের ডেকে তাদের সেই সময়ে তিনি পুরো বিষয়টিকে দেখেন যে দেখেন যে না সঠিকভাবে হয়নি, ইভেন যে অ্যাপটিটিউড টেস্ট করতে গেলে যে পদ্ধতি প্রকরণ করা উচিত এবং সেই সম্পর্কে যারা এই অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদের কোনো বিন্দুমাত্র ধারণা ছিল না, ফলে বাতিল হয়েছিল। পরবর্তীতে সেটি স্থগিতাদেশ হয়, বর্তমানে স্থগিতাদেশই চলছে। সুপ্রিম কোর্ট ঘুরে আবার হাইকোর্টে এসছে, মহামান্য বিচারপতি Somen Sen division bench personal reason দেখে সেটা রিলিজ করেছেন। অলরেডি মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর আদালতে সেই মামলাটি বর্তমানে অ্যাসাইন্ড হয়েছে, পেন্ডিং আছে, যে কোনো সময় সেই মামলা শুনানি হবে যখন বিচারপতিদ্বয় মনে করবেন যে তারা শুনানি নেবেন। এই অবস্থায় মামলাগুলো পেন্ডিং আছে। ফলে এখানে দেখুন মানে কি হবে না হবে এই নিয়ে না না, আমি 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 একদমই মনে করি না সেটা হওয়া উচিত বা কিছু।
ভয় পাওয়ার একটা ব্যাপার যে কি না কি হয় কি হয়,
আদালত যা ঠিক করবেন সেটাই হবে। একদমই এখানে আতঙ্ক ছড়ানোর বিষয় নেই, আতঙ্কিত হওয়ারও কোনো বিষয় নেই। যারা যে মামলা করেছেন সেই মামলার সাপেক্ষে বিচার হবে। এবং শুধু তাই না, দেখুন আমি মনে করি যে যারা অবৈধ যে কোনো নিয়োগ প্রক্রিয়ায়, শুধুমাত্র প্রাথমিক বা নবম দশম একাদশ দ্বাদশ নয়, যে কোনো নিয়োগ প্রক্রিয়ায় কোনো অবৈধ চাকরি প্রাপকেরই চাকরি থাকা উচিত নয়। কিন্তু মানে নিশ্চিতভাবেই যারা নিয়োগকারী সংস্থা তাদের উচিত যে বৈধতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া চালানো, এবং যেহেতু যেগুলো ঘটে গেছে সেগুলো তার রিভাইভ করতে পারবেন না, ফলে যারা যারা অবৈধ সেগুলো আইডেন্টিফাই করা উচিত যে এরা এরা অবৈধ। সেটা যদি না করা যায় তাহলে তো বুঝতেই পারছেন যে নিয়োগের সংক্রান্ত আইন খুব পরিষ্কার যে বৈধ অবৈধ ফারাক করা যায় না গেলে ওটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে যেগুলো ঘটে গেছে সেগুলো সাপেক্ষে অবৈধ কারা সেগুলো আইডেন্টিফাই করা, অপরদিকে সামনের দিনে প্রতিটি নিয়োগ প্রক্রিয়া বৈধতার সঙ্গে করা এবং মিনিমাম ওই ওএমআর শিটগুলো সংরক্ষণ করা। অভিযোগ তো অনেক, যেমন ধরুন যারা টেট ফেল করেছে তাদের চাকরি দেওয়া, রিজার্ভেশন পলিসি মেনটেন না করা, panel with breakage of marks প্রকাশ না করা, বা রেদার কলকাতা হাইকোর্টের নির্দেশের পরে যে মেরিট লিস্ট উইথ যে list with breakage of marks, তারা মেরিট লিস্টও বলছেন না, list with breakage of marks প্রকাশ করেছিলেন, তার পরের দিন একটা নোটিশ দিয়ে বলেন যে ওখানে এরর রয়েছে, অথচ এরর ফ্রি লিস্ট দু হাজার বাইশ সালে বলার পরেও এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ সাল হয়ে গেল, তিন বছর কেটে গেল, এরর ফ্রি লিস্ট কিন্তু এখনো এলো না। অথচ সেই লিস্ট থেকেই তুল্য মূল্য মানে একটা ট্যাবুলার চার্ট করে অনেকেই মামলা করেছেন যেগুলো পেন্ডিং, যে দেখুন আমাদের থেকে কম নম্বর পাওয়া ব্যক্তিরা বিভিন্ন জেলায় নিয়োগ পেয়েছেন, ফলে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের নিয়োগ পাওয়া, রিজার্ভেশন পলিসি মেনটেন না হওয়া, এই ওএমআর শিট না থাকা, ব্রেকেজ অফ মার্কস প্রকাশ না করা, এখনো পর্যন্ত panel with breakage of marks প্রকাশ না করা, এই সমস্ত অভিযোগ আছে।
মানে অ্যাপটিটিউড টেস্ট এবং একটা কনফিডেন্সিয়াল সেকশনের বিষয় ছিল বলছেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। দেখুন
কনফিডেন্স সেকশনটা কি মানে প্রাথমিকের ক্ষেত্রে
দেখুন সেখানে একটা একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই কোম্পানিটি মূলত একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্ম ছিল, সিএ ফার্ম। সেই সিএ ফার্মটি তারাই ওএমআর শিট মূল্যায়ন করেন, তারাই প্যানেল তৈরি করেন। যদিও হ্যাঁ একদমই, সেটা যদিও আইনে পরবর্তীতে সংশোধন নিয়ে এসে সেটা করেছিলেন, কিন্তু মানে অভিযোগটা যেটা মূলত সেটা হচ্ছে যে তারা ওএমআর শিটের কোনো হার্ড পিডিএফ কপি রাখেননি, ওই মিরর ইমেজ যেটাকে বলা হয়।
মানে বেসরকারি হাতে পুরোটা তুলে দেওয়া হয়েছে।
এসএসসি তাও তো মিরর ইমেজ খুঁজে পাওয়া গেছে পঙ্কজ বনসালের বাড়ি থেকে, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে আমার অন্তত পক্ষে জানা নেই এরকম কোনো মিরর ইমেজ পেয়েছেন বলে। যারা যারা আরটিআই করেছিলেন তাদের আরটিআই এর সাপেক্ষে কিছু নথি ছিল, সেই আরটিআই এর নথিগুলো, বা যারা আগে ওই সময়কালের মধ্যে একটা নির্দিষ্ট সময়কাল দিয়ে দিয়েছে সেই সময়ে যারা আরটিআই করেছিলেন সেই সময়ের মধ্যে যারা আরটিআই রিপ্লাই পেয়েছিলেন তাদের কাছেই ওএমআর এর মানে মিরর ইমেজ বা সেটা দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট রুলস, যেমন প্রাথমিকের যেমন রিক্রুটমেন্ট রুলস, এসএসসিরও সেই এক রিক্রুটমেন্ট রুলস রয়েছে দু হাজার ষোলো সালে, যদিও রুল দুটো আলাদা আলাদা, এসএসসির জন্য এসএসসির দু হাজার ষোলো সালের রুল, প্রাইমারির জন্য প্রাইমারি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল। সেখানে খুব স্বাভাবিকভাবে যেহেতু ওএমআর ডিস্ট্রয় করার কথা বলা আছে, যদিও রাইট টু ইনফরমেশন অ্যাক্টে একটি তথ্য কুড়ি বছর সংরক্ষণ করে রাখতে হয় এবং ইনফরমেশনের ডেফিনেশন কি সেটা রাইট টু ইনফরমেশন অ্যাক্টে বলাও আছে। কিন্তু দেখুন, আমি প্রাথমিকের ক্ষেত্রে বলবো যে প্রাথমিকের মানে অ্যাজ সাচ এখনো পর্যন্ত আমার জানা নেই যে মিরর ইমেজ তারা রেখেছেন বলে। ইভেন বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছিলেন যে যদি কোনোভাবে, কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থেকে থাকে কোনোভাবে, ইভেন কোনো সরকারি সংস্থা বা প্রয়োজনে বেসরকারি সংস্থার সাহায্য নিয়েও সেটা উদ্ধার করা যেত, কিন্তু সেই সংক্রান্ত মামলা বর্তমানে পেন্ডিং। ফলে আশা করব সেই মামলা সঠিকভাবেই সেই মামলা শেষ হবে, তারপরে দেখা যাক আদালত যা নির্দেশ দেবে। অনুধাবনা বলেন তাহলে ব্যক্তিগত অনুধাবনায় আমার এসএসসি থেকে প্রাইমারি দুর্নীতি বেশি, কিন্তু ওই যে এসএসসির জাজমেন্টটি যদি পড়েন তাহলে দেখবেন যে সেখানে কভার আপের কথা বলা আছে। প্রাথমিক বেটার ওয়েতে কভার আপ করার চেষ্টা করেছে, তাতে বরঞ্চ বিপদ আরো বাড়ার সম্ভাবনা মানে বেশি বলে মনে হয়। তার কারণ একদিকে আপনি দু হাজার বাইশ সালে বলেছিলেন list with breakage of marks প্রকাশ করেছি, যেদিন করলেন আদালতের নির্দেশে, তারপরের দিনে আপনি বললেন এখানে এরর রয়েছে। আজ তিন বছর কেটে গেল, এরর ফ্রি লিস্ট দিতে পারেননি। ফলে মানে এগুলো তো দিক নির্দেশ করেই, এগুলো তো ওএমআর শিটের পিডিএফ কপি নেই, মিরর ইমেজ নেই, এডিএফ কপি রয়েছে, এডিটেবল কপি। ফলে এগুলো তো বোঝাই যাচ্ছে যে আসলে কি কিসের জন্য করা হয়েছে। তাছাড়াও সিবিআই তদন্ত করে তারা বের করেছেন যে এই প্রাথমিকের নিয়োগ দুর্নীতি কিভাবে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট হয়ে গেছে। সেখানে আপনারা দেখেছেন যে একাধিক জনের টাকা নেওয়ার কথা, টাকা চাওয়ার কথা, সেগুলো সব উঠে এসছে। এবং S West Bengal Board of Primary Education তারা নিজেরাই তো অ্যাকনলেজ করেছেন যে সেখানে দুর্নীতিপূর্ণ নিয়োগ হয়েছে। ফলে এটা বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি এই মামলাগুলো করার পিছনে যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এবং আমরা কেন মামলা করি, যেমন ধরুন সৌমেন নন্দী কেন মামলা করতে এসেছিলেন, তার কারণ তারা তার সন্দেহ হয়েছিল কিছু ব্যক্তি সম্পর্কে, তিনি তাদের সম্পর্কে জানতে চান, এসপিআইও করেন, ফার্স্ট অ্যাপিল করেন, স্টেট ইনফরমেশন করেন, পরপর তারপরেও তারা মানে অ্যান্সার পাননি, ফলে তারপরে মামলা করতে বাধ্য হয় অনেকে। তারপরে এই যেমন ধরুন দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের সাপেক্ষে দু হাজার বাইশ সালে যে লিস্ট বেরোলো, সেই লিস্টের পরে অনেকেই দেখছেন যে যদিও সেই লিস্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ যেভাবে দেওয়া উচিত, ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ যেভাবে দেওয়া উচিত, এক্সেমটেড নন এক্সেমটেড রিজার্ভ মানে S C S T unreserved, even exempted non exempted যেভাবে লিস্ট করা উচিত সেভাবেও করা হয়নি, লিস্টই ত্রুটিপূর্ণ করেছেন। তো যাই হোক না কেন, যাই দিয়েছেন সেখান থেকেই তারা অ্যাসার্টেন করে তারা আদালতে মামলা করেছেন এবং সেই মামলা যথেষ্ট সারবত্তাও রয়েছে যে বেসিক্যালি হ্যাঁ কম নাম্বার পাওয়া ব্যক্তিরা চাকরি পেয়েছেন। যেখানে যেমন ধরুন একাধিক ডিস্ট্রিক্টে এটা ঘটেছে, মালদার যেমন ধরুন লাস্ট কাট আপ যেটা নেমেছে খুব কম, অথচ তার উপরে পাওয়া ব্যক্তিরা অনেকেই এখনো পর্যন্ত তারা সার্ভিস পাননি, তারা বাইরে ওয়েট করছেন, তারা তারা এসে দেখাচ্ছেন যে দেখুন আমার এই উইদাউট ইন্টারভিউ, আমার উইদাউট ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট আমার প্রাপ্ত মার্কস, যে ছেলেটি সিলেক্টেড হয়েছে, যে ছেলেটি এতদিন ধরে চাকরি করছে তার থেকে বেশি, it's a fact. ফলে এই এই তারা তারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, এতদিন ধরে বঞ্চিত আছেন।